একটা ছোট গল্প তোমাদের পাঠ করে শোনাচ্ছি। গল্প পাঠ যদি ভালো লাগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো। জানিও তোমাদের কেমন লাগছে। গল্পটার নাম সিনেমার মতো নয়, লেখিকা পল্লবী সেনগুপ্ত। আগামীকাল বিয়ের 6 মাস পূর্ণ হবে উষ্মি। অ্যারেঞ্জড ম্যারেজ হয়েছে ওর আর সৈকতের। সম্পর্কটা দানা বেঁধেছে যে খুব ভালো, ইতিমধ্যেই সে কথা বলা যায় না। সেটা হবেই বা কী করে? বিয়ের আগে মাত্র একবার দেখা হয়েছিল, আর বিয়ের পরেও যে এই সময়টায় ওদের মধ্যে খুব ভালো বন্ধুত্ব গড়ে উঠেছে এমন নয়। সৈকত উষ্মির থেকে 9 বছরের বড়, আর সে শহরের নাম করা ডাক্তার। ভীষণ ব্যস্ত থাকে সারাদিন, বাড়িতে থাকেই খুব কম, উষ্মির সাথে কথাও হয় খুব কম। সারাটা দিন মেয়েটার এই একান্নবর্তী পরিবারের চার দেয়ালের ভেতরেই কেটে যায়। এটা একটা বনেদি পরিবার, অনেক নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হয় ওকে। উষ্মি বরাবরই শান্ত স্বভাবের, কোনোদিন মুখে মুখে তর্ক করা ওর অভ্যেস নেই। আর এখানে বিয়ে করে আসার আগেই তো পই পই করে ওকে শিখিয়ে দিয়েছিল ওর মা, শোনো উষ্মি, তুই অনেক বড় পরিবারে যাচ্ছিস, সব কিছু মানিয়ে গুছিয়ে থাকবি, কারোর মুখে মুখে কথা বলবি না, তাহলেই সুখে থাকবি। সুখ? এই জীবনটাকে কি সত্যি সুখের জীবন বলে? মাঝে মাঝে নিজেকেই প্রশ্ন করে ও। এই বাড়ির মানুষগুলোর সাথে তাল মিলিয়ে তো ও চলছে আপ্রাণ, কিন্তু ওর জীবনের মানুষটা, তার কাছে ওর জায়গা ঠিক কোথায়? না, সেটা আদৌ বোঝে না উষ্মি। মানুষটা ভীষণ গম্ভীর, খুব কম কথার মানুষ। উষ্মিরও তাই ভীষণ অস্বস্তি হয় সৈকতের সামনে, ভালো করে কথাই বলতে পারে না ও। অথচ একদিন উষ্মিও তো স্বপ্ন দেখত ওরও একটা রঙিন জীবন হবে ঠিক সিনেমার মতো, ওরও একজন ভালোবাসার মানুষ থাকবে এই পৃথিবীতে, যে হবে একেবারে রূপলি পর্দার নায়কের মতো। সে ওর হাত ধরে বৃষ্টিতে ভিজবে, মাঝে মাঝেই গোলাপ কিনে এনে ওকে বলবে ভালোবাসি তোমায়, কিংবা হুট করেই আচমকা জড়িয়ে ধরবে ওকে নিজের শক্ত বুকের মাঝে, কোনো কারণ ছাড়াই। আর উষ্মিও তাকে জড়িয়ে তার আদরে ভিজে তার কানে মুখ ঠেকিয়ে বলবে চুপি চুপি, আমায় সারা জীবন এভাবেই আগলে রাখবে তো? না, এই জীবনে আর সত্যি হলো না উষ্মির এই স্বপ্নগুলো। সবার কপালে কি আর এমন পাগলপাড়া ভালোবাসা জোটে? নাকি চাইলেই রোমান্টিক সিনেমার নায়কের মতো জীবনসাথী পায় সবাই? সবার ভাগ্যে প্রেমে ডুবে যাওয়ার সৌভাগ্য ঈশ্বর লেখেন না। উষ্মিও সেই দলেরই যার এ জীবনে আর প্রেমে পড়া হলো না।
রাত্রে খেতে বসে ডিনার টেবিলে ভীষণ উসখুস করছিল উষ্মি। কথাটা বলবে কি বলবে না একেবারে বুঝতে পারছেন না। রোজকার মতোই গম্ভীর মুখে খাবার খেয়ে চলেছেন সবাই। উফ, উষ্মি যে কী করে, অথচ কথাটা না বললেও নয়। মা, একটা কথা বলবো? বলেই ফেলল ও অবশেষে। বলো, গম্ভীর গলায় বললেন উষ্মির শাশুড়ি মা। মা, মানে বলছিলাম কি, সামনের সপ্তাহে আমার বোনের জন্মদিন, তাই ভাবছিলাম ওই বাড়িতে যাব একবার। মা বাবা বারবার বলছিলেন সামনের 10 তারিখে যেতাম, তাহলে আপনার অনুমতি যদি পাই। তুমি অদ্ভুত তো বৌমা, কর্কশভাবে বলে উঠলেন উষ্মির শাশুড়ি। তুমি জানো না 10 তারিখে বেনারস থেকে আমার গুরুদেব আসছেন? সব তো জানো তুমি, তারপরেও এমন অর্বাচীনের মতো কথা বলো কি করে? ওই দিন কোনোভাবেই যাওয়া হবে না তোমার। পলকেই মনটা ভেঙে দুমড়ে গেল উষ্মির। যদিও ও জানতই এমন কিছু প্রতিক্রিয়া হবে শাশুড়ির, তবুও আশা ছিল ক্ষীণ মনের মধ্যে, যদি অনুমতি পাওয়া যায়। নিজের সিদ্ধান্ত জানিয়ে দিয়ে আবার খাবারে মন দিলেন চ্যাটার্জি বাড়ির বড় গিন্নি। কুসুমিও খাবার নাড়াচাড়া করছে শুকনো মুখে। একটা মন খারাপের দলা গলার কাছে যেন জেঁকে বসেছে হঠাৎ। উষ্মি, তুমি 10 তারিখ বোনের জন্মদিনে চলে যেও, আমি তোমায় পৌঁছে দিয়ে আসবো। ডাইনিং টেবিলের নীরবতা ভেঙে হঠাৎ কথা বলে উঠেছে সৈকত। কি কী সব উল্টোপাল্টা বকছিস, পাগল হয়ে গেলি নাকি? আকাশ থেকে পড়লেন যেন তরুবালা চ্যাটার্জি, সাথে তার কর্তাও। কেন মা, ভুল তো কিছু বলিনি। গুরুদেব তো আসবে তোমার, সেখানে উষ্মি সারাদিন থেকে কি করবে? আর এর আগেও তো বহুবার উনি এসেছেন, তখন তো উষ্মিকে লাগেনি। ও না থাকতেও ওনার যথেষ্ট যত্ন হয়েছে এ বাড়িতে। তাহলে এবার হঠাৎ ওর প্রয়োজন কিসে? তার চেয়ে নিজের বোনের জন্মদিনেই যাওয়াটা ওর বেশি দরকারি। বিয়ের 6 মাসের মধ্যেই একেবারে স্ত্রৈণ হয়ে গেলে যে দেখছি, তাচ্ছিল্যে মেশানো গম্ভীর গলায় বললেন এবার অম্বর চ্যাটার্জি, মানে সৈকতের বাবা। গত 6 মাস ধরে যে মেয়েটা বিনা বাক্য ব্যয়ে সকলের সাথে মানিয়ে চলছে অবিরাম, কখনো মুখ ফুটে যে নিজের জন্য কোনো কিচ্ছু বলে না, তার ছোটোখাটো সুখ সুবিধাগুলো তো তোমাদেরই দেখা উচিত ছিল বাবা। কিন্তু কোনো অজ্ঞাত কারণে মানুষটার মনটা বোঝার চেষ্টাটুকু তোমরা করে উঠতে পারোনি। সেক্ষেত্রে সেই দায়িত্বটা আমি না নিলে আর কে নেবে বলো? এতে যদি আমি তোমাদের চোখে স্ত্রৈণ হয়ে যাই তাতে আমার আপত্তি নেই। এরকম স্ত্রৈণর মতো ব্যবহার হয়তো সেক্ষেত্রে আমাকে ভবিষ্যতেও করতে হতে পারে, যদি না তোমরা বাড়িতে আসা নতুন সদস্যটার প্রতি যথেষ্ট সহানুভূতিশীল হও। কথাগুলো বলেই খাবার টেবিল থেকে উঠে গেল সৈকত। সকলেই হতভম্ব হয়ে গেছে নিদারুণভাবে।
গুনে গুনে কথা বলা ছেলেটা এত কিছু বলতে শিখল কবে, কেউ যেন বুঝেই উঠতে পারছে না। রোজকার মতোই ল্যাপটপ খুলে নিজের পড়াশুনো করছিল সৈকত, কিন্তু আচমকাই কী যেন হয়ে গেল আজ। হঠাৎ করে উষ্মি এসে জড়িয়ে ধরেছে পেছন থেকে। ভীষণ চমকে গেছে সৈকত। এ কি, উষ্মি তো ভীষণ চুপচাপ, ওর সামনে তো সবসময় কেমন সিঁটিয়ে থাকে মেয়েটা, ভালো করে কথাই বলতে চায় না। আজ কি হলো হঠাৎ? আরে এ কি, কি হলো? গলার গাম্ভীর্য না সরিয়েই বলল সৈকত। একটা কথা বলবো? আজ ভীষণ আদুরে গলা উষ্মির, এক্কেবারে অচেনা লাগছে মেয়েটাকে। বলো। I love you. একটু থমকে গেল সৈকত, তারপর আস্তে করে সরিয়ে দিল উষ্মিকে। ধীর গলায় কেটে কেটে বলল, কেন শুধু শুধু মিথ্যে বলছো উষ্মি? আমি জানি তুমি আমায় পছন্দই করো না, ভালোবাসা তো অনেক দূরের কথা, কারণ আমি তোমার মনের মতো নই। তোমার স্বপ্নে দেখা নায়ক একজন রোমান্টিক মানুষ, যে গোলাপ কিনে এনে তার প্রিয়তমাকে ভালোবাসার কথা বলতে পারে, অথবা নিজের প্রেমিকার সাথে পাগলের মতো বৃষ্টিতে ভিজতে পারে, কিংবা শিশির কুড়োতে অথবা হাতে হাত রেখে আকাশের তারা গুনতে পারে, আর কারণে অকারণে জড়িয়ে ধরতে পারে রোমান্টিক সিনেমার নায়কদের মতো। কিন্তু আমি তো ওসব কিছুই পারি না, কোনোদিন হয়তো পারবও না। তাহলে আমি তোমার ভালোবাসার মানুষ কি করে হতে পারি বলো? চমকে গেছে উষ্মি। সৈকতর মনের লুকোনো কথাগুলো জানলো কি করে? ভাবছো তো কি করে এসব জেনেছি? আসলে আমি একটা অন্যায় করে ফেলেছি বেশ কিছুদিন আগেই। তুমি যে ডায়েরিটাতে রোজ রাত্রে কী সব লেখো, তোমার অনুপস্থিতিতে একদিন আমি হাতে নিয়েছিলাম সেটা, আর তখনই তোমার অজান্তেই পড়ে ফেলেছি তোমার লেখা, তোমারই মনের কথাগুলো। সেদিনই পড়ে জেনে গেছিলাম তোমার অপ্রাপ্তির কষ্টটা, আর তখনই বুঝতে পেরে গেছিলাম কেন তুমি সবসময় এমন মনমরা থাকো। আসলে আমি তো তোমার পছন্দের মানুষই নই। চোখ দিয়ে এবার জল ঝরছে উষ্মি। ও কি বলবে ভেবে পেল না, শুধু অস্ফুটে বলল, তুমি ভুল বুঝছো আমায়, আমি আসলে। থাক উষ্মি, আমি হয়তো সত্যি আর নতুন করে কিছু বুঝতে চাই না গো, আর পারলে আমায় ক্ষমা করে দিও তোমার ডায়েরি তোমার অনুমতি ছাড়া পড়ার জন্য। আবার ল্যাপটপের দিকে ফিরল সৈকত, কিন্তু মন দিতে পারল না। বাচ্চা মেয়ের মতো সৈকতের বুকে ঝাঁপিয়ে পড়েছে উষ্মি। আমি সত্যি খুব বোকা সৈকত, আমি ভাবতাম ভালোবাসা মানেই বুঝি সিনেমার নায়ক নায়িকাদের মতো ব্যাপার স্যাপার, গোলাপ দেওয়া, I love you বলা, এগুলো। আর সেই জন্যই আমি সবসময় ওরকমই একজন জীবনসঙ্গী চেয়েছি নিজের জীবনে। কিন্তু আজ যে এক ধাক্কায় আমার চোখ খুলে গেল গো। ভালোবাসতে গেলে শুধু ভালোবাসার মানুষটাকে বুঝতে হয়, তাকে সাপোর্ট করতে হয়, তার পাশে থাকতে হয়। এটা আজ এক ধাক্কায় তুমি বুঝিয়ে দিলে না।
না সৈকত, আমি কোনো সিনেমার নায়ক চাই না, আমি শুধু তোমায় চাই, যে আমার হাতটা ধরবে শক্ত করে সব সময়। বলো, ছেড়ে যাবে না তো কোনো দিন আমায়? বরের বুকে মাথা রেখে কেঁদেই যাচ্ছে উষ্মি। এবার আস্তে আস্তে বউয়ের মাথায় হাত রাখলো সৈকত। আলতো করে উষ্মিকে জড়িয়ে ধরে চাপা স্বরে ধীরে ধীরে বলল, তবে আমি কিন্তু সত্যি আনরোমান্টিক, তোমার স্বপ্নের প্রেমিকের মতো একটুও নই। আমি ভালোবাসতে পারি, কিন্তু তার শো অফ করতে পারি না। তোমার চলবে তো তাতে? হ্যাঁ, খুব চলবে। বলেই সিনেমার নায়কদের মতো জড়িয়ে ধরল সৈকতকে। তবু ওর ভালোবাসা আজ অনুভব করতে পারছে না উষ্মি। আস্তে আস্তে ডুবে যেতে পারছে ওর উষ্ণ আন্তরিক আলিঙ্গনে। সারা বুক জুড়ে আর রিমঝিম বৃষ্টি হচ্ছে উষ্মি। ফাইনালি ও প্রেমে পড়েছে সিনেমার নায়িকাদের মতোই। প্রেমে পড়েছে ও এমন এক মানুষের যে রোমান্টিক হতে জানে না একটুও ঠিকই, কিন্তু বুক দিয়ে আগলে রাখতে জানে, জানে ভালোবাসায় জড়িয়ে নিজের ভালোবাসার মানুষটাকে ভালো রাখতে।